হ্যালো ভিউয়ার্স, ইতালি প্রবাসীদের ভাষা শেখার জন্য আজকের ক্লাসে থাকবে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ 30টি Verb বলা, সম্পূর্ণ বাংলা অনুবাদ করা। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখবেন। দেখুন, আমরা Verb বা ক্রিয়া বলি বাংলাদেশে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যারবো। ভ্যারবো মানে হচ্ছে Verb. তো আজকে আমরা শেখাবো 30টি ইতালিয়ান ভ্যারবো। তো আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রথম যে ভ্যারবোটি বা ভার্বটি আছে সেটা হচ্ছে ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আসা। দেখুন, আর একটা কথা বলে রাখি, Verb বা ভেরবি এটার মানে হচ্ছে কোনো না কোনো কিছু করা। যেমন যাওয়া, যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। দেখুন, আসা বা যাওয়া মানে কোনো না কোনো কিছু করার উপরে আছে কিন্তু। আর প্রত্যেকটা Verb বা ভ্যারবোর লাস্টে রে, ই রে, এ রে বা আরে এমন সাউন্ড থাকবে। যেমন ভেদেরে, ভেদেরে মানে হচ্ছে দেখা, দেখা বা দেখুন, দেখো, এইসব ক্ষেত্রে আমরা ভেদেরে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে ডাকা। ডাকা এটাকে আমরা ইতালিয়ান ভ্যারবোতে বলবো কিয়ামারে। কিয়ামারে মানে হচ্ছে ডাকা, ডাকা বা ডাকুন এমনটা বোঝানো হয়। তারপর আছে করা, কোন একটা জিনিস করা, এইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফারে। ফারে মানে হচ্ছে করা। দেখুন, এই ফা তারপরে কিন্তু রে আছে, ফারে, এই রের কারণে এগুলা হচ্ছে Verb মানে ভ্যারবো। প্রত্যেকটা ভ্যারবোর লাস্টে দেখবেন রে সাউন্ডটা আছে। যেমন এসরে, এসরে মানে হচ্ছে হওয়া। এখন কি হওয়া সেটা নির্দিষ্ট করে বোঝানো নাই। এসরে মানে হচ্ছে হওয়া। তারপরে কাজকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি লাবোরো, আর কাজ করা এটাকে আমরা বলবো লাবোরারে। লাবোরারে মানে হচ্ছে কাজ করা। তো আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, এইগুলা মুখস্থ করেন, ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে খুবই খুবই উপকার হবে বা এই শব্দগুলো অবশ্যই দরকার হবে। তো চলুন নতুন আরো কয়েকটি ভেরবি বা ভ্যারবো শেখানো যাক। এখানে আছে বলা, আমরা বলি না, কথা বলি। তো এই যে বলা, এটাকে বলা হয় দিরে। আবার কথা বলা ওইটাকে বলা হয় পাল্লারে। দিরে মানে হচ্ছে বলা।
তারপর আছে শোনা। আমি বলতেছি আপনি শুনতেছেন। এই যে শোনা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতারে। আসকোলতারে মানে হচ্ছে শোনা। এটা কিন্তু কই যে গোল্ড সেই সোনা না, এটা হচ্ছে শোনা, সাউন্ড শোনা। তারপর হচ্ছে দেখা। দেখা, লুক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। তারপর আছে দেওয়া। দেওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দারে। দারে। দেখুন, দারে মানে কিন্তু দেওয়া, আর দিরে মানে কিন্তু বলা। সো একটা জিনিস লক্ষ্য করবেন, বলা, শোনা, দেখা, দেওয়া, রান্না করা, মানে কোনো না কিছু একটা করার ভিতরেই আছে ইতালিয়ান Verb বা ভার্বগুলো। এরপর আছে রান্না করা। রান্না করা, এটাকে আমরা ইতালিয়ান Verb বা ভার্বতে বলবো কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তো রান্না করার পর কি? খাওয়া। খাওয়া, এইটাকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিয়ান ভার্বে আমরা বলবো মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। তারপর আছে বিশ্বাস করা। বিশ্বাস করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্রেদেরে। ক্রেদেরে মানে হচ্ছে বিশ্বাস করা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো এই যে শব্দগুলো শেখাচ্ছি এগুলোকে মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো চলুন পরবর্তী শব্দতে যাওয়া যাক। যেমন এর পরবর্তীতে আছে ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। চাওয়া, আমরা বলি না আমি চাই, I want. তো এই চাওয়া, এটাকে আমরা ইতালিয়ান ভার্বতে বলবো ভোলেরে। তারপর আছে পছন্দ করা। পছন্দ করা, এটাকে আমরা ইতালিয়ান ভার্বতে বলবো পিয়াচেরে। পিয়াচেরে মানে হচ্ছে পছন্দ করা। তো এর পরবর্তীতে কি আছে? ভালোবাসা। ভালোবাসা, লাভ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা। আবার কাউকে বলবেন যে আমি তোমাকে ভালোবাসি, সেই ক্ষেত্রে বলবেন তিয়ামো। তিয়ামো মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, আর আমোরে মানে হচ্ছে ভালোবাসা।
তারপর হচ্ছে কোনো একটা জিনিস শুরু করা বা স্টার্ট করা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ইনিৎসিয়ারে। ইনিৎসিয়ারে মানে হচ্ছে শুরু করা। ভাই জানি না কে কে দেখতেছেন, বাট সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার কাছে না, যেখান থেকেই শেখেন, যতটুকু শেখেন সম্পূর্ণ ক্লাসটা দেখবেন যে সেই লোকটা কি বলতে চায়। এরপর আছে শেষ করা। শেষ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিনিরে। ফিনিরে মানে হচ্ছে শেষ করা। তারপর রয়েছে পড়াশোনা করা। পড়াশোনা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তুদিয়ারে। স্তুদিয়ারে মানে হচ্ছে পড়াশোনা করা। এই যে পড়াশোনা, এটা কিন্তু কোনো না কোনো কিছু করার ভিতরে আছে। তারপর যেমন চিন্তা করা, মানে শুধু যে চিন্তা এটা না, চিন্তা করা, এটাকে বলা হয় পেনসারে। পেনসারে মানে হচ্ছে চিন্তা করা। সো আমরা কিন্তু 3 7 21টা শব্দার্থ কমপ্লিট করলাম, আরও হচ্ছে 7টা থাকবে, তাহলে আমাদের 28টা ইতালিয়ান Verb শেখানো হবে। যদিও 30টার কথা বলেছি, বাট এখানে 2টা কম হবে। এরপর আছে অনুবাদ করা। এই যে আমি কি করতেছি, আমি ইতালিয়ান ভাষা পারি, আমি আপনাদেরকে শেখাচ্ছি, এটা কিন্তু একটা ট্রান্সলেট করার কাজ। তো এই যে অনুবাদ করার কাজ, এটাকে বলা হয় ত্রাদুররে। ত্রাদুররে মানে হচ্ছে অনুবাদ করা। তারপরে কোনো একটা বিষয় খুঁজে পাচ্ছেন না, তো এই যে খোঁজাখুঁজি করতেছেন, এই খোঁজাখুঁজি করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেরকারে। সেরকারে মানে হচ্ছে খোঁজাখুঁজি করা। তারপরে কোনো একটা জিনিস চালু করা, চালু করা, একটা সুইচ চালু করা, বা একটা জিনিস জাম হয়ে আছে ওটাকে রানিং করে চালু করা। এই চালু করার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসেন্দেরে। আসেন্দেরে মানে হচ্ছে চালু করা। তারপর আছে বন্ধ করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পেনিয়েরে। স্পেনিয়েরে মানে হচ্ছে বন্ধ করা। সো দোকানে গিয়েছেন, দোকানটা বন্ধ করা বা বন্ধ করতেছেন, এই ক্ষেত্রে আমরা স্পেনিয়েরে বলতে পারি। তারপর আছে ঘুমানো। ঘুমানো বা ঘুমিয়ে থাকা, এটাকে আমরা বলবো দর্মিরে। দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। সো আর হচ্ছে মাত্র কয়েকটা শব্দ আছে, যেমন জিজ্ঞেস করা। জিজ্ঞেস করা, এটাকে আমরা বলবো কিয়েদেরে। কিয়েদেরে।
এখন কিন্তু দেখুন কিয়ে দেরে, এরে আছে লাস্টে, এ রে, কিয়ে দেরে মানে হচ্ছে জিজ্ঞেস করা। তারপর হচ্ছে উত্তর দেওয়া, মানে কোনো একটা জিনিস কোশ্চেন করলে তো অ্যান্সার দিতে হবে। তো এই যে অ্যান্সার দেওয়া বা উত্তর করা, উত্তর দেওয়া যেটা বলেন, এটাকে বলা হয় রেসপন্দেরে। রেসপন্দেরে মানে হচ্ছে উত্তর দেওয়া। সো ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা আমার ভিডিওগুলো দেখবেন আর বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন। আপনি যদি একটা শেয়ার করে দেন তাতে আমার অনেক বড় একটা উপকার হবে, আমার নতুন একজন ভিউয়ার্স আসবে, একজন সাবস্ক্রাইবার আসবে, বাট আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। সো সকলে আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর আমাদের আজকের ভিডিওটি এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।